সব থেকে বড় খবর, আর কিছুক্ষণের মধ্যে ব্রিগেডের janagarjan sabha থেকে মমতা বন্দ্যোপাধ্যায় 42টি আসনে প্রার্থী ঘোষণা করতে চলেছেন। সেই সম্ভাব্য প্রার্থী তালিকা এই মুহূর্তে এবিপি আনন্দর হাতে। কোথায় কে প্রার্থী হতে চলেছেন সেই সম্ভাব্য তালিকা এই মুহূর্তে এবিপি আনন্দর হাতে। এক এক করে সেই নাম আপনাদের সামনে বলবো। নুসরাত জাহান, বসিরহাট লোকসভা কেন্দ্রের যিনি সাংসদ এই মুহূর্তে, তিনি টিকিট সম্ভবত পাচ্ছেন না। নুসরাত জাহান তিনি এবারের ভোটে টিকিট নাও পেতে পারেন। তৃণমূল প্রার্থী হতে চলেছেন প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদ। তৃণমূলের সম্ভাব্য প্রার্থী তালিকায় নাম রয়েছে সায়নী ঘোষ, রাজীব বন্দ্যোপাধ্যায়ের। এবারেও প্রার্থী হতে পারেন সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং শতাব্দী রায়। তৃণমূলের সম্ভাব্য প্রার্থী তালিকায় অর্জুন সিং। আপনারা জানেন যে অর্জুন সিং এবং সোমনাথ শ্যামের মধ্যে দ্বন্দ্ব প্রায় প্রতিদিনের বিষয় হয়ে চলেছিল। সেই অর্জুন সিংকে আবার প্রার্থী করতে চলেছে Trinamool congress. ভোটে এবারও প্রার্থী হতে পারেন। তৃণমূলের প্রার্থী তালিকায় এক প্রাক্তন ক্রিকেটারের স্ত্রী, এবার আর ভোটে টিকিট নাও পেতে পারেন নুসরাত জাহান। নিঃসন্দেহে চমক এইটা, এক প্রাক্তন ক্রিকেটারের স্ত্রীকে টিকিট দিতে চলেছে Trinamool congress. কে সে প্রাক্তন ক্রিকেটারের স্ত্রী, কোথা থেকে তাকে দাঁড় করাতে চলেছে তৃণমূল, সবটা আর কিছুক্ষণের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। কিন্তু নিঃসন্দেহে নুসরাত জাহান, তাকে সম্ভবত টিকিট দিচ্ছে না Trinamool congress. আশাবুল হোসেন আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন। আশাবুল, কি খবর রয়েছে? ফলে বুঝতে পারছেন যে নুসরাত জাহানকে আর টিকিট দিচ্ছে না Trinamool congress, এই সম্ভাবনা জোরালো। অর্থাৎ যে সন্দেশখালীর ঘটনা নিয়ে বিতর্কে তৈরি হয়েছে, যে বিতর্ক নিঃসন্দেহে শাসক দলের কাছে বিড়ম্বনার কারণ হয়েছে। কেন নুসরাত জাহান একদিনের জন্যেও সন্দেশখালীতে যাননি, বিরোধীরা বারবার প্রশ্নবাণে বিদ্ধ করেছে শাসক দলকে। সেই নুসরাত জাহানকে সম্ভবত টিকিট দিচ্ছে না Trinamool congress, কিন্তু চমক নিঃসন্দেহে রয়েছে। তার কারণ প্রাক্তন ক্রিকেটারের স্ত্রীকে টিকিট দিতে চলেছে Trinamool congress. কে সেই প্রাক্তন ক্রিকেটার, কোথা থেকে প্রাক্তন ক্রিকেটারের স্ত্রীকে তৃণমূল টিকিট দিতে চলেছে, সবটা আর কিছু সময়ের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। পাশাপাশি কীর্তি আজাদ, আর এক প্রাক্তন ক্রিকেটার, তাকে টিকিট দিতে চলেছে তৃণমূল। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন। কৃষ্ণেন্দু,
দেখো, এই প্রার্থী তালিকায় চমক থাকছে, তৃণমূল সূত্র অন্তত সেটাই দাবি করা হচ্ছে। এখন বেশ কয়েকটা কৌতূহল অবশ্য প্রার্থী তালিকা ঘিরে থাকবে। একটা হচ্ছে নবীন প্রবীণ যে দ্বন্দ্ব তৃণমূলের মধ্যে হয়েছে, সেই নবীনদের প্রতিনিধি বা প্রবীণদের প্রতিনিধি কজন থাকেন অবশ্যই, কারণ সৌগত রায় তিনি দমদমে প্রার্থী হন কিনা, সম্ভবত হচ্ছেন তিনি প্রার্থী। অর্জুন সিং ব্যারাকপুরে প্রার্থী হন কিনা, তিনি সম্ভাবনা কম ব্যারাকপুরের অন্তত অর্জুন সিং প্রার্থী হওয়ার ক্ষেত্রে, অন্য কোনো কেন্দ্রে প্রার্থী হতে পারেন। কিন্তু পাশাপাশি অন্যান্য চমকও থাকছে, যেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাক্তন বিচারপতি যেখানে লড়বেন তমলুকে সম্ভাব্য কেন্দ্র, প্রার্থী হবেন সেদিকে নজর থাকছে। যেটা জানা যাচ্ছে যে বাংলা চলচ্চিত্রের একজন জনপ্রিয় অভিনেত্রী তিনি এবার প্রার্থী হচ্ছেন নতুন করে। এমনিতে তিনি যারা শতাব্দী রায়, নুসরত জাহান, মিমি চক্রবর্তী, তারা ইতিমধ্যেই তারা সাংসদ হয়েছেন। তাদের মধ্যে শতাব্দী রায় অবশ্যই আবার নতুন করে টিকিট পাচ্ছেন। মিমি চক্রবর্তী পাওয়ার সম্ভাবনা ক্ষীণ, যদিও পান, কিন্তু যাদবপুরে নয়, অন্য কোনো কেন্দ্রে তাকে প্রার্থী হওয়া হতে পারে। কিন্তু নুসরত জাহান তিনি এবার প্রার্থী হচ্ছেন না, এমনটাই সম্ভাবনা দেখা দিয়েছে। এবং পাশাপাশি আরো কয়েকটা বিষয় দেখা যাচ্ছে, কীর্তি আজাদের কথা তুমি বললে, কীর্তি আজাদ তিনি প্রার্থী হচ্ছেন বর্ধমানের একটি কেন্দ্র থেকে এবং প্রাক্তন একজন ক্রিকেটার স্ত্রী, তাকে প্রার্থী হওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং অনুরোধ করেছেন। সেই প্রার্থী তালিকায় বড় সড় চমক থাকে কিনা সেটা অবশ্যই নজর থাকবে। এবং সেক্ষেত্রে দক্ষিণ kolkata অথবা যাদবপুরে সেই প্রাক্তন ক্রিকেটারের স্ত্রী প্রার্থী হতে পারেন এমনটাই সম্ভাবনা দেখা দিয়েছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে কথা বলেছেন, তার সঙ্গে প্রার্থী হওয়ার তাকে কথা বলেছেন, অনুরোধ করেছেন, এমন তৃণমূল সূত্র থেকে একটা দাবি করা হচ্ছে। এমনকি রাজ চক্রবর্তী তিনি ব্যারাকপুরে কি প্রার্থী হবেন, অর্জুন সিং কি ব্যারাকপুরে প্রার্থী হবেন না অন্য কোনো জায়গায় হবেন, এদিকে অবশ্যই নজর থাকবে। কিন্তু উত্তর kolkata য় তো সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রার্থী হবেন এমনটাই তৃণমূল সূত্রে খবর। দক্ষিণ kolkata য় কি হবে, বালা রায় কি আবার প্রার্থী হবে না নতুন কোনো মুখ, এদিকে অবশ্যই নজর থাকবে।
একেবারে ফলে একাধিক সম্ভাবনার কথা সামনে আসছে। মিমি চক্রবর্তী, আপনারা জানেন যে যাদবপুরের সাংসদ, তিনি ইস্তফা দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং মিমি চক্রবর্তীকে সম্ভবত সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে অন্য কোনো আসন থেকে প্রার্থী হিসেবে টিকিট দিতে চলেছে Trinamool congress.
দিল্লি মাননীয়া শ্রীমতী পরিস্মিতা দেব মঞ্চে রয়েছেন, তাকেও সম্মান জানাই আমরা সকলে।
কিন্তু আরেক অভিনেত্রী নুসরত জাহান, যিনি বসিরহাট লোকসভা কেন্দ্রের এই মুহূর্তে সাংসদ, তাকে সম্ভবত টিকিট দিচ্ছে না Trinamool congress.
हमारे बीच उपस्थित हैं एमिनेंट लॉयर, वरिष्ठ अधिवक्ता वकील श्री माजिद मेमन, जो इससे पूर्व भी राज्यसभा के सांसद रह चुके हैं।
ভোটে প্রাক্তন ক্রিকেটারের স্ত্রীকে প্রার্থী করতে পারে Trinamool congress. এছাড়াও সম্ভাব্য প্রার্থী তালিকার মধ্যে নাম রয়েছে সায়নী ঘোষ, রাজীব বন্দ্যোপাধ্যায় সহ আরো অনেকের। আশাবুল হোসেন আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন।
श्री माजिद मेमन जी से भी अनुरोध है
আশাবুল, কি খবর রয়েছে?
वो नमस्कार करें।
দেখো, আজকে 42টি আসনের পূর্ণাঙ্গ প্রার্থী তালিকা মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ করে দেবেন এবং এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চের পেছনে যে একটা মিটিং হল রয়েছে সেখানে তিনি বিভিন্ন প্রার্থীদের সঙ্গে তিনি আলোচনা করছেন এবং সেই প্রার্থীদের একের পর এক মঞ্চে আনা হবে এবং তারপর জনতার সঙ্গে তাদের পরিচয় করানো হবে। এবং পূর্ণাঙ্গ প্রার্থী তালিকা আজকেই প্রকাশিত হচ্ছে এবং এটা একটা অভিনব ব্যাপার, কারণ এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় যতবারই প্রার্থী তালিকা প্রকাশ করেছেন প্রত্যেকবারই তিনি হয় নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার দিন করেছেন, নাহলে নির্বাচনের পরের দিন তিনি ঘোষণা করেছেন এবং প্রার্থী তালিকা ঘোষিত হয় তৃণমূলের যে কালীঘাটের অফিস, সেই অফিস থেকে। ফলে এবারই প্রথম মাঝে প্রার্থী তালিকা প্রকাশ করছেন, এটা তৃণমূলের এবং এবারের যে প্রার্থী তালিকা প্রকাশিত হচ্ছে তাতে বেশ কিছু যারা পুরনো, মানে যারা সাংসদ বর্তমানে রয়েছেন তারা বেশ কয়েকজন বাদ যাচ্ছেন এবং বেশ কিছু নতুন মুখ এবারের প্রার্থী তালিকায় তারা তাদের অংশগ্রহণ, প্রার্থী তালিকায় তাদের অংশগ্রহণ থাকছে। তাছাড়া যারা তৃণমূলে সম্প্রতি যোগ দিয়েছেন তাদের কয়েকজনও প্রার্থী তালিকায় আজকে জায়গা পাবেন। এছাড়া আজকের যে ব্রিগেডের সভায় সেখানে কয়েকজন বিশিষ্ট ব্যক্তিত্ব যোগ দেওয়ারও কথা রয়েছে এবং তারা যদি আজকে যোগ দিয়ে দেন সেক্ষেত্রে তাদের মধ্য থেকেও কয়েকজনের নাম আজকে প্রার্থী তালিকায় তাদের প্রার্থী তালিকায় তাদের নাম থাকবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই যে প্রার্থী তালিকা প্রকাশ করেন তাতে সর্বস্তরের একটা প্রতিনিধিত্ব থাকে, পুরনোদের যেমন অংশগ্রহণ থাকে, পাশাপাশি বেশ কিছু নতুন মুখ তিনি নিয়ে আসেন।